কোনো রকম পয়সা না খরচা করেও ছাদ বাগানে অনায়াসে কিন্তু সবজি চাষ করা যায়। দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা আমার একটা ক্যারেট আছে, তো ক্যারেটের মধ্যে আমার কিছু সবজি গাছ হচ্ছে। তো আজকে এই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরছি কিভাবে কোনো রকম খরচ না করেই আপনারা ছাদ বাগানে সবজি চাষ করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Tour & Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি, যেসব বন্ধুরা ছাদ বাগান করতে ভালোবাসেন খুব সহজে কিন্তু এইভাবে আপনারাও আপনাদের ছাদ বাগানে সবজি চাষ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখা শুরু করার আগে সবার প্রথমে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সবশেষে যদি ভালো লাগে তাহলে একটা সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করে দেবেন। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন শুরু করা যাক। এখানে দেখুন, এখানে একটা ক্যারেট, এই ক্যারেটটা আমার কাছে বেশ অনেক দিনের। তো অনেক দিনের এই ক্যারেটের মধ্যে আগে আমি নানা রকম সবজি চাষ করতাম। তো সেই সবজি চাষ করার পরে সমস্ত মাটি আমি বার করে নিয়েছিলাম, নিয়ে আবার এর মধ্যে আমি ছাদ বাগান ঝাড় দিয়ে যে সমস্ত পাতা থাকতো, পাতার মধ্যে জানেনই ঝাড় দেওয়ার পরে কিন্তু অনেক রকম মাটিও থাকে, তো সেই মাটির মধ্যে কিছু সারও মেশানো থাকে, কারণ আমরা গাছে সার দিই, সেই সারগুলো কি হয় টবের একদম নিচে ড্রেন আউট হয়ে কিছু সার তো ছাদ বাগানে বেরিয়ে আসে। তো সেইগুলোকে ঝাড় যখন দিই এক জায়গায় জড়ো করে সেগুলোকে না ফেলে দিয়ে আমি এই ক্যারেটটার মধ্যে দীর্ঘদিন ধরে জমা করতে থাকি। তো এর মধ্যে দেখুন পাতা রয়েছে, দেখাই যাচ্ছে যে পাতা রয়েছে, পাতা শুকনো পাতা, সেগুলোকে নিচের অংশে একদম নিচের অংশে দিয়েছি। তারপরে কিছুটা পরিমাণে আমি মাটি, হালকাভাবে মাটি দিতাম। এখানে কিন্তু মাটির পরিমাণ একদম কম, একদম কম মাটির পরিমাণ আছে। যেটুকুনি ছাদ বাগান ঝাড় দিয়ে ধুলোগুলো বেরোতো শুধু সেইটুকুনি আমি কিন্তু ছড়িয়ে দিতাম। শুকনো পাতা, মাটি, ছাদ বাগান ঝাড় দেওয়া, আর তার ওপর দিয়েছি সবজির খোসা। সবজির খোসা বলতে কিন্তু এখানে কাঁচা সবজির খোসা দেয়া নেই। আমি সবজির খোসাগুলো যখন বের হয় সেগুলোকে একটা বড় জায়গা বা বড় গামলার মধ্যে রেখে দিয়ে দীর্ঘদিন ধরে রোদের মধ্যে শুকিয়ে নিয়েছি। তো শুকনো হয়ে যাওয়ার পর সেই সবজির খোসাগুলোকেই এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে তার উপরে আবার কিছুটা পরিমাণে হালকা মাটি চাপা দিয়ে দিয়েছি। এখানে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এখনও দেখা যাবে, এই দেখুন এখানে দেখা যাচ্ছে পেঁয়াজের খোসা আছে, নানা রকম সবজির খোসা, কিছু সবজির খোসা ডিকম্পোস্ট হয়ে গেছে। এখানে যেমন আলুর খোসা আছে সেগুলো ডিকম্পোস্ট হয়ে এসেছে। আর এই যে সবজিগুলো বেরিয়েছে এগুলো কিন্তু আমি বসাইনি। আমরা কুমড়ো শাক, ওই কুমড়ো বা লাউ এইসবগুলো খাওয়ার পরে যে বীজগুলো অনেক সময় কি হয়, আমাদের সবজির খোসার সাথেই কিন্তু ছাদ বাগানে এই সব জায়গায় যখন আমরা জড়ো করি খোসাগুলো তার মধ্যে থেকে যায়। তো তার থেকেই দেখতেই পাচ্ছেন গাছ বেরিয়ে এসেছে। তো এই গাছগুলো কিন্তু খুব ভালো হয়। আমি প্রত্যেক বছর কিন্তু এইভাবেই আমার ছাদ বাগানে এই লাউ গাছ, কুমড়ো গাছ করে থাকি। তো যখন এই গাছগুলো বের হয় আমি এগুলোকে এইভাবেই কোনো জায়গায় বড় ক্যারেটে বা বড় টবের মধ্যে আমি এগুলোকে বসিয়ে দিই। তো এই জায়গাটা যেহেতু অনেকটা বড় আছে, ক্যারেটটা অনেকটা বড়, আর এখানে সম্পূর্ণ জৈব সার আছে। তো এর মধ্যেই এই সবজির খোসার থেকে যে শাকগুলো বেরিয়েছে, তো এগুলোকে আমি তুলবো না। এই বীজগুলো আস্তে আস্তে বড় হচ্ছে চারাগুলো, এগুলোকে এইভাবেই থাকবে। এর মধ্যেই যখন একটু বড় হবে আমি এখানে কিন্তু একটা মাচা মতো ছোট্ট করে দেবো। ক্যারেটের মধ্যে কিন্তু মাচা করাও অতি সহজ। আপনারা চারপাশে এইদিকে যেমন এখানে একটা, এখানে একটা, এদিকে একটা, আর এখানে একটা, চারটে যদি লাঠি দিয়ে ওপরে সুন্দরভাবে দড়ি দিয়ে মাচা করে দেন, তাতেও কিন্তু এই গাছ সুন্দরভাবে লতিয়ে ওপর উঠে যাবে। অতি সহজে কিন্তু আপনারা এইভাবে সবজির খোসাগুলোকে ব্যবহার করে বা ছাদ ঝাঁট দিয়ে যে ধুলোবালিগুলো পায় সেগুলো ব্যবহার করে ছাদ বাগানে হালকা মাটিও প্রস্তুত করতে পারেন, এইভাবে সবজি চাষও করতে পারেন। কোনো রকম খরচও করতে হয় না। আমরা কেননা বীজগুলো অনেক সময় ফেলে দিই, তো সেগুলো না ফেলে দিয়ে এইভাবে আমরা গাছ অনায়াসেই করতে পারি। এইভাবে চাষ করলে একদিকে যেমন খরচ হয় না বললেই চলে, তার উপরে কিন্তু আমাদের ছাদ বাগানের টবগুলো অনেকটা পরিমাণে হালকা হয়। যেহেতু এখানে মাটি একদমই কম আছে, সম্পূর্ণটাই রয়েছে বেশিরভাগ সবজির খোসা আর শুকনো পাতা। তো আপনারা এইভাবে আপনাদের বড় বড় কোনো টব বা ক্যারেট এইভাবে পূরণ করে তার মধ্যে কিন্তু অনায়াসেই বিভিন্ন রকম সবজি চাষ করতে পারেন। তাহলে একদম নিজস্ব ঘরে তৈরি সবজির কিন্তু স্বাদই আলাদা, আর সেগুলো খাওয়াও কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ভালো। তো বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও আমার ছাদ বাগানে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা আবারও বলছি, যদি ভালো লাগে আমার চ্যানেলটা ভিজিট করে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু লেবু গাছগুলো সমস্ত লেবুতে ভরে রয়েছে, প্রচুর পরিমাণে লেবু হয়েছে। আবার নতুন করে বেশ কিছু লেবু গাছে কিন্তু ফুল চলে এসেছে। তো এইসব নিয়ে আর একটা ভিডিও পরে আপনাদের সাথে নিয়ে চলে আসবো। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। নমস্কার বন্ধুরা।